এই প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে ইলিশ মাছের স্বাদ উপভোগ করতে মাঠে চলে এসেছি। এই সুন্দর মাঠের মনোরম পরিবেশে এই ইলিশ মাছটা দিয়ে সর্ষে বাটা রান্না করে আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো আপনারা যদি প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন, আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এখন মাছটা কেটে নিই। ইলিশ মাছের আঁশটাকে প্রথমে ছাড়িয়ে নেব। ইলিশ মাছের সর্ষে বাটা করার জন্য কালো সরিষা, কিছু কাজু ও কিছু কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। কে এসেছে এটা? তুমি একা একা চলে এসছো? কে দিয়ে গেছে? মা দিয়ে গেছে?
হ্যাঁ, এটা কি?
এটা শস্য, কাজু, কাঁচা লঙ্কা বাটছি, ইলিশ মাছের সর্ষে বাটা করবো তাই। মুরগি ঘাস খায়।
হাঁস ঘাস খায়। মামা বাড়ি
বাটা মশলাটাকে একটু জল দিয়ে গুলে নিচ্ছি। কড়াইতে এখন সরিষার তেল দিয়ে দেবো। তানু ওইদিকে মাঠ পেয়ে একেবারে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে। এখন এই তেলে ফোড়নের জন্য দিয়ে দেবো কালো জিরে, দিয়েছি একটু লঙ্কা গুঁড়ো, দিয়েছি হলুদ। সরিষা, কাজু ও কাঁচা লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম এখন এই পেস্টটা দিয়ে দেবো। এর ভিতরে একটু জল দিয়ে দিচ্ছি। এখন ঝোলটাকে ফুটিয়ে নেব।
এই দেখো আমি কি তুলছি এবার।
ঝোলটা ফুটতে শুরু করেছে, এখন ইলিশ মাছগুলো দিয়ে দেবো। দিয়েছি কিছু চেরা কাঁচা লঙ্কা, দিয়েছি স্বাদ মতো লবণ।
বড় ভিডিও নেব।
ইলিশ মাছের সর্ষে বাটা তৈরি হয়ে গেছে। এখন উপরে একটু কাঁচা সরিষার তেল দিয়ে নামিয়ে নেব।
খাবার রেডি হয়ে গেছে, হয়ে গেছে, এখন খাওয়া চুপ খাই। কত ছোট মাম,
কি মাম এটা?
কি মাম?
তুমি বলো।
প্লিজ।
ইলিশ?
হুম, আমাকে হাত ধুইয়ে দাও।
আমি খাইয়ে দিচ্ছি তোমাকে। এই দেখো,
কত ছোট মাম।
সুন্দর হয়েছে, অনেক সুন্দর। মামটা ভালো?
সুন্দর হয়েছে। হ্যাঁ, অনেক ভালো হয়েছে।
সুন্দর হয়েছে। হুম, মাছটার খুব সুন্দর টেস্ট। হুম, প্রকৃতির এই সুন্দর পরিবেশে মাঠে বসে খাওয়ার মজাটাই আলাদা। তার উপরে আবার ইলিশ মাছ একদম জমে যায়, তার আবার ছোট্ট ননদ নিয়ে। তা আপনাদের যদি এরকম প্রকৃতির সুন্দর সুন্দর পরিবেশে রান্নাবান্নার ভিডিওগুলো পছন্দ হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি আরও সুন্দর সুন্দর জায়গায় গিয়ে আপনাদেরকে রান্না করে দেখাবো। তোমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।